আমার কিন্তু ওই সাইডে একজন ও মুরগি কাটার যন্ত্র দিয়ে যেমন কাটছে, কিন্তু আমার ওগুলো লাগে না। আমার সম্পূর্ণ হাতের ক্যাপাসিটি। সারাদিনে আমি 400 থেকে 500 পিস পেয়ারা কাটি হাতে, আমার কোনো ইয়ে লাগে না, মেশিন লাগে না। যা করি আমি ছুরি নিয়ে খেলা করি আর এই টিফিন নিয়ে খেলা করি, সম্পূর্ণ ছুরি নিয়ে আমি খেলা করি, আমার কোনো মেশিন লাগে না। হাতই হচ্ছে আমার কম্পিউটার এবং মেশিন।
তো কি কি পাওয়া যায় তোমার কাছে আর?
আমার কাছে এখন বর্তমান পাবেন পেয়ারা আছে, বিলেতি আমড়া আছে, আর এই কামরাঙা আছে, এই পর্যন্ত। আগামী দিনে হয়তো নতুন করে আইটেম নিয়ে আসতে পারি।
আচ্ছা,
আনারস, না না না, আনারস আসতে পারে, আনারসের মাখা করে দেই।
আনারস কি মাখা করে দেবে?
হ্যাঁ, পিপা, পিপি পিপি,
এটা তাহলে রোমান্টিক জুটি যাচ্ছে।
হ্যাঁ, বিলেতি আমরা করছি।
বিলেতি আমরা আর কিছু যাবে নাকি এর মধ্যে?
হ্যাঁ, এর সঙ্গে যাবে রোমান্টিক জুটি আছে, পেয়ারা আছে।
আচ্ছা,
আর আপনারা যদি মনে করেন এর সঙ্গে কামরাঙা দেবেন, আশা করি কামরাঙা এর সঙ্গে ভালো লাগে না, তবু অনেকে বলে ভালো লাগে কাকা করে দাও, বললে করে দেবো, নাহলে পেয়ারা করে দেবো।
মানে পেয়ারার সাথে রোমান্টিক জুটি হচ্ছে আমরা।
আমরা আমরা
আচ্ছা, কত করে নিচ্ছ?
আচ্ছা, এটা 15 টাকা, এটা 10 টাকা।
আচ্ছা, এত সস্তা?
হ্যাঁ,
এই কি বারুইপুরের পেয়ারা নাকি?
সব সম্পূর্ণ বারুইপুর সূর্যপুর থেকে আমি পেয়ারা নিয়ে আসি।
আচ্ছা,
নাকি আপনার নিজের গাছ?
না না না, আমার নিজের গাছ নয়, বাড়ির গাছের এইগুলো কামরাঙাগুলো।
আচ্ছা,
তুমি নাকি মাছ কাটা বটি দিয়ে পেয়ারা কাটছো?
না, আমি মাছ কাটা বটিতে পেয়ারা কাটি না।
তাহলে
ওই পাশে একজন মুরগি কাটা যন্ত্র দিয়ে পেয়ারা কাটছে। আমি বলছি হাতের ক্যাপাসিটি দেখাও, ওই মুরগি কাটা যন্ত্র দিয়ে পেয়ারা কাটা যায় না, হাতের জাদু দেখাও। তবেই বলে পেয়ারা দোকানি, তবেই তো তুমি বলবে পেয়ারা কাকা।
ও, তার মানে তোমার হাতে জাদু আছে।
কিন্তু ওই আমার হাতে জাদু ছাড়া আমি খেলা করি না, আমি সম্পূর্ণ ছুরি নিয়ে জাদু খেলাই।
আচ্ছা, বাহ।
একটা ফিকল দিচ্ছি আমি আপনাদের জন্য, বাড়ির জিনিস ফিকল, এটা ফিকল, ফিকল
আচ্ছা, এটা ফ্রি?
ফিকল মানে বুঝলাম না।
এটা এমনি দিচ্ছি আপনাদেরকে খাওয়ার জন্য, বাড়ির জিনিস বলে।
ও আচ্ছা, ফ্রি।
হ্যাঁ ফি, সেই জন্য বলছি একটু রসিকতা করে ফিকল।
আচ্ছা, ফিকল, বাহ।
কাকার নাম কি আছে?
আমার নাম উত্তম মণ্ডল।
তাহলে এটা কি চলে গেল?
এটা লবণ দিচ্ছি, এটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা মশলা দিচ্ছি মেজারমেন্টে।
কাঁচা লঙ্কার।
কি মশলাটা?
এটা সিক্রেট মশলা, 12 থেকে 14 রকমের মশলা ভেজে পেশাই করে এটা দেওয়া হয়েছে। এটা সিক্রেট মশলা। এটা কাসুন্দি, ভালো কাসুন্দি এটা দিয়ে থাকে।
আচ্ছা,
তোমার কাছে দুরকম পাওয়া যায় নাকি?
দু রকম পাওয়া যায়।
একটু লাস্টে লেবু দিচ্ছি গন্ধরাজ।
এটাও কি বাড়ির গাছের?
না, এটা কেনা, বাড়ির কাছে লেবু আছে, কিন্তু এটা কিনে নিয়ে আসতে হবে। বাড়ির কাছে লেবু সবে ধরেছে। হ্যাঁ, দু প্লেট করে দিচ্ছি মামনি, দাঁড়াও একটু দেরি করো, বাবুদেরকে ছেড়ে দিচ্ছি। একটু লাইন দেন বাবু, সাইড দেন ওনাদেরকে। কি কি দেবো আপনাদের? দু প্লেট কি কি দেবো? আমরা আর পেয়ারা দেবো, ঠিক আছে। রোমান্টিক জুটি করেছে, ভালো করে দিচ্ছি।
আমরা আর পেয়ারা রোমান্টিক জুটি।
হ্যাঁ, এটাই তো রোমান্টিক জুটি।
তুমি নাম দিয়েছো?
আমি তো নিজে থেকে রচনা করেছি। পেয়ারা কিন্তু কাটা কেউ শিখে দেয় না, আমি জিনিসগুলো সম্পূর্ণ দেখে শিখেছি। আর আমার গুরুদেব হচ্ছে আমার নিজের বড় জামাই, তাদেরই ব্যবসা আছে, তার থেকে শিক্ষা।
আচ্ছা।
আগে বেকার হয়ে ঘুরেছি, রাজনীতি করেছি, পরের খেয়ে মহিষ তাড়ানোর বিচার করেছি, কিন্তু আজকের ঈশ্বরের কৃপায় আমাদের জামাইবাবুদের এই ফলের দোকান থেকে তাদের কাপড় দোকান করেছি, তাদের থেকে আমার এই শিক্ষা। আমার নিজের জামাই, বড় জামাই, মাস্টার ডিগ্রি ছেলে, সেই ব্যবসা করে, এই ব্যবসা করে গাড়ি বাড়ি করেছে, কাপড় ব্যবসাও করেছে। আমি ওদের থেকে শিখে। আপনাদের প্লেট দেবো একটা বাবু?
দিয়ে দিন।
তাহলে এখানে কত টাকার প্লেট আছে?
এখানে 30 টাকা প্লেট আছে, 20 টাকা প্লেট আছে, 50 টাকা প্লেট আছে।
আমাদেরটা কত টাকার হলো?
আপনাদেরটা হয়েছে দুটো পেয়ারা 30 টাকা, আর আমরা তিনটে 20, মোট 50 টাকা হয়েছে। 5 টাকা লেস দিয়েছি আপনাদের জন্য, একটা কামরাঙা ফ্রি দিয়েছি।
আচ্ছা, thank you.